হ্যালো বন্ধুরা, ভৌতিক পৃথিবী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি আজকের গল্প। কমলা রঙের শরবত ফুটতে ফুটতে একসময় লাল হতে শুরু করে। শরবতের দিকে চেয়ে গা শিওরে ওঠে তিথির। এক মুহূর্তের জন্য সে কি করবে ভেবে পায় না। ঘরের মধ্যেও কেউ নেই যাকে সে ডাক দিয়ে সাহায্য নিবে। শেষে হাত দিয়ে ধাক্কা মেরে শরবতের গ্লাসটি ফেলে দেয়। নীরবতার মধ্যে কাঁচের গ্লাসটি মেঝেতে পড়ে শব্দ সৃষ্টি করে, যে শব্দ তিথির কানে এসে ভয়ের শিহরণ জাগায়। খাড়া হয়ে যায় তিথির শরীরের সকল পশম। নানা আজগুবি চিন্তাধারা খেলতে শুরু করে তিথির মাথায়। শরবতের গ্লাসের শরবত এমন রক্তবর্ণ হয়ে গেল এবং ফুটলই বা কিভাবে? তিথি মেঝেতে পড়ে থাকা রক্তবর্ণ শরবতের দিকে তাকানোর সাহস পাচ্ছে না। ধুকধুক করছে তার বুক। তখনই দরজায় কলিং বেল বেজে ওঠে। কলিং বেলের শব্দ শুনে স্বস্তির নিঃশ্বাস ফেলে তিথি। তৌহি ফিরে এসেছে। ভয় কাটিয়ে তৌহির জন্য দৌড়ে গিয়ে দরজা খুলতে যাওয়ার পরে ভাঙা কাঁচের টুকরো তিথির পায়ে গেঁথে যায়। আহ বলে চিৎকার করে দেয় তিথি। তবুও না থেমে সে গিয়ে দরজা খুলে দেয় তৌহিকে। তৌহি ভিতরে ঢুকেই মেঝেতে লাল রক্তের দাগ দেখতে পায়। তিথির পায়ের দিকে তাকিয়ে দেখে তিথির পা থেকে রক্ত বেরোচ্ছে। সে কিছু না বলে তিথিকে রুমে নিয়ে পায়ে ব্যান্ডেজ করে দেয়। তিথি দ্বিধায় পড়ে যায়, তৌহি তাকে কিছু জিজ্ঞেস কিংবা কিছু বলছে না কেন? তৌহি রান্নাঘরে গিয়ে ভাঙা কাচের টুকরো এবং শরবত দেখতে পায়। চুপচাপ সে সব কিছু পরিষ্কার করে তিথির জন্য প্লেটে করে খাবার আনে এবং সে নিজ হাতেই তিথিকে খাইয়ে দেয়। তিথি বাচ্চাদের মতো করে তাকিয়ে থাকে তৌহির দিকে। একটি জিনিস তিথিকে খুব জ্বালাচ্ছে, তৌহি তাকে এখনো কিছু বলল না কেন? কিছুক্ষণ খাওয়ার পরে তিথি আর ভাত মুখে নিতে চায় না। কি হলো, হাঁ করো? না না, করব না। কেন? আগে বলো তোমার কি হয়েছে? আমার আবার কি হবে? না, আমার কিছু হয়নি। কিছু হয়নি তো তুমি বাইরে এসে আমার পা কাটা দেখেও কিছু বললে না কেন?
না, এমনই। না, এমনই নয়, তুমি এমনটা কখনো করো না। কিছু না কিছু একটা বলো, আমি উল্টোপাল্টা কিছু করলে। আরে বাবা, বললাম তো এমনি, এবার হাঁ করো। আমি আর খাবো না, তুমি খাও। না, এত কম খেলে চলবে না, পুরোটাই খেতে হবে। এখন শুধু তুমি একলা খাচ্ছ না, অন্য একজনও তো খাচ্ছে তোমার সাথে। ও, অন্য একজন খাচ্ছে মানে? তৌহি উঠে চলে যায়। তারপর গিয়ে একটি সাদা ফাইল নিয়ে আসে। ফাইল খুলে বলে, তিথি, তুমি মা আর আমি বাবা হতে চলেছি। তুমি কি সত্যি বলছো? হ্যাঁ। আমার এখনো বিশ্বাস হচ্ছে না। আমারও না। বিকেলে তৌহি তিথিকে বলে, এই শোনো, রেডি হয়ে নাও, আমি গোসল করে আসছি। কেন? আমরা বাহিরে যাব। কিন্তু আমার পা? সমস্যা নেই, সেটা আমি ম্যানেজ করব। তারপর তারা দুজনেই বেরিয়ে পড়ে ঘুরতে। রিকশায় চেপে ঘুরে বেড়ায় শহরের অলিগলি। শেষে গিয়ে বসে তারা একটা নদীর ধারে। দুজনেই নদীর পানির দিকে তাকিয়ে আছে। তৌহি বলে, জানো, কলেজে যখন ছিলাম তখন অনেক স্বপ্ন ছিল, কোনো একদিন নদীর ধারে ভালোবাসার কাউকে নিয়ে এভাবে বসে থাকব, তার হাতটি থাকবে আমার হাতে। তিথি তৌহির হাত ধরে বলে, কলেজে না হোক, এখন তো পূরণ হলো। কথাটি বলা মাত্রই বাতাস শুরু হলো। হৈ হৈ করে বাতাস বইছে। বাতাস শুরু হওয়ার এক পর্যায়ে তিথি গম্ভীর হয়ে গেলে তার কাছে মনে হলো কেউ একজন এসে তার কানে কিছু একটা বিড়বিড় করে বলছে। তিথি শান্ত হয়ে চেষ্টা করে কথাগুলো শোনার। তিথি শুনতে পায়, অনেক সুখে আছো তিথি, তাই না? এই সুখ আর বেশি দিন থাকবে না, বেশি দিন থাকবে না। কথাটা শোনা মাত্রই মাথা ঘুরতে থাকে তিথির। যখন হুঁশ ফিরে আসে সে নিজেকে হসপিটালের বেডে পায়। তার হাতটি ভেজা এবং মনে হচ্ছে কেউ একজন শক্ত করে তার হাত ধরে আছে। তিথি চোখ মেলে তাকিয়ে দেখে তৌহি তার হাত ধরে বসে আছে। কিন্তু এ কি, তৌহির পিছনে সে একটি ছায়া দেখতে পাচ্ছে। তিথি বুঝে উঠতে পারছে না এটি কিসের ছায়া। ঘন কালো ছায়াটি এক নাগাড়ে তাকিয়ে আছে তিথির দিকে। তিথির বুকটা ধড়ফড় করছে।
তিথির জেগে ওঠা দেখে তৌহি তিথিকে জিজ্ঞেস করে, এখন কেমন লাগছে? তিথি কোনো উত্তর দেয় না, চুপ করে তাকিয়ে থাকে সেই কালো ছায়াটার দিকে। তিথির মন বারবার বলছে কালো ছায়াটি তার ক্ষতি করবে। এদিকে তৌহি লক্ষ্য করে তিথি তার পিছনের দিকে তাকিয়ে আছে। তৌহি পিছনে ফিরে তাকিয়ে কিছুই দেখতে পায় না। সে তিথির সামনে হাত নাড়া দেয়, তাও তিথির চোখ সরে না। শেষে সে তিথির গায়ে হালকা ধাক্কা দিলে তিথি কেঁপে ওঠে। কি ব্যাপার, ভয় পেলে? দিনের বেলা জেগে জেগেই স্বপ্ন দেখছিলে তাই না? তিথি মশকরা সবসময় পছন্দ করে, কিন্তু এখন কেন জানি তার ভালো লাগছে না কিছুই। সে নিজেকে লুকাতে চাইছে, আড়াল হতে চাইছে কালো সেই ছায়ার দৃষ্টি হতে। কি হলো, ওদিকে কেন তাকিয়ে আছো? তৌহির এরকম প্রশ্নের উত্তরে তিথি কাঁদো কাঁদো কণ্ঠে বলে, ওইখানে কে যেন দাঁড়িয়ে আছে, কালো একটি ছায়া, সে আমার ক্ষতি করতে চাইছে। তৌহি জানে পেছনে কিছুই নেই, তবুও তিথির সন্তুষ্টির জন্য তৌহি আবার পিছনে ফিরে তাকায়। আমি দুইবারই দেখলাম, কিছুই তো নেই পিছনে। তোমার এখন বিশ্রাম প্রয়োজন। আমি এখানে কেন? তোমাকে নিয়ে ঘুরতে বেরিয়েছিলাম, নদীর ধারে গিয়ে তুমি দুর্বল হয়ে পড়ো, তারপর তোমাকে এখানে নিয়ে আসি। ও আচ্ছা। তৌহি তিথিকে ওষুধ খাইয়ে শুতে বলে। তৌহিদ তিথির পাশে টুলেই বসে তিথির দিকে তাকিয়ে আছে। ঘুমন্ত অবস্থায় তিথিকে অসম্ভব সুন্দর লাগছে। তৌহির মাথাটা ব্যথা করছে, কিন্তু সে একটি চিন্তায় আছে তার বাচ্চাটাকে নিয়ে। তিথি কখনো তো এমন করেনি। সেদিনের কামড়, তারপরে তার নানা রকম ধরনের আওয়াজ শোনা, পা কাটা, এসবের সবকিছুই কি তিথি বানিয়ে বানিয়ে বলছে? না, তিথি বানিয়ে বানিয়ে এসব তাও তার কাছে বলতে যাবে কেন? এসবের পেছনে নিশ্চয়ই কিছু একটা লুকিয়ে আছে। তৌহি আবার পিছনে ফিরে তাকায়। এ কি, এক সেকেন্ডের জন্য কালো কিছু একটাকে সে দেখতে পায়। ওইটা কি ছিল? তৌহি দরজায় উঠে দরজা খুলে বাইরে গিয়েও দেখে কিন্তু কিছুই নেই। দরজার সামনে দাঁড়িয়ে থাকে তৌহি। এমন সময় তৌহি বলে একটি আওয়াজ শুনতে পায়।
এটা তো তিথির কণ্ঠস্বর। তৌহি ভিতরে ঢুকলে তিথি হাঁপিয়ে হাঁপিয়ে বলে, এইখানে এই টুলটায় বসেছিল কালো ছায়াটি। তিথি উঠে খামছে ধরে তৌহিকে। তৌহি, তুমি আমায় একা রেখে কোথায় গেছিলে? তো তোমার যাওয়ার সাথে সাথেই ছায়াটা আবার আসে, সে আমাকে মেরে ফেলবে। তৌহি, তুমি আমাকে ছেড়ে যেও না প্লিজ। না না না, আমি যাব না তোমায় ছেড়ে, তুমি শো, আমি তোমার পাশেই বসছি। সেদিন রাতে পুরো রাত তৌহি জেগে জেগে তিথির পাশে বসে থাকে। এক মুহূর্তের জন্য তিথিকে সে চোখের আড়াল করে না। সকালে তারা বাসায় ফিরে এলে তিথি কেমন অস্বস্তিকর বোধ করে। সে ছটফট করতে থাকে। কি হয়েছে তিথি? আহা, আমার কেমন জানি অশান্তি লাগছে। হসপিটালে ছিল তো তাই এমন লাগছে। যাও গোসল করে ফ্রেশ হয়ে নাও, দেখবে ভালো লাগবে। তিথি গোসলের জন্য বাথরুমে যায়। আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নিজেকে দেখছে তিথি। তার চেহারায় আগের মতো কোনো আর আকর্ষণ নেই, মুখ কেমন শুকিয়ে গেছে। নিজের এলোমেলো কেশ দেখে খুবই কষ্ট হয় তিথির। তার দিগল কালো চুলগুলো সব নষ্ট হয়ে গেছে। তাহলে কি সে বুড়িয়ে গেছে ভেবে ভেবে মুখের পানি ছিটা মারল। কিন্তু পানি মারার পরেই মুখে কোনো তৃপ্তি বা ঠান্ডা অনুভব করে না তিথি। শাওয়ারটা ছেড়ে ভিজতে থাকে তিথি। তার চোখ বেয়ে পানি পড়ছে, কিন্তু কেন পড়ছে সে জানে না। কেঁদে কেঁদে সে মনের কষ্ট কমাচ্ছে। গোসল শেষে ছিটকিনিতে টান দিতে দেখে ছিটকিনি খুলছে না। তিথি বেশ জোড়াজুড়ি করেও কিন্তু মনে হচ্ছে ছিটকিনিটাকে কেউ শক্ত করে লাগিয়ে দিয়েছে। তিথি ব্যর্থ হয়েই তৌহিকে ডাক দিতে যাবে, তখন একসাথে বাথরুমের সকল পানির পাইপ খুলে যায়। তিথি পিছনে ফিরে আয়নায় তাকিয়ে দেখে অদৃশ্য একটি হাত লাল রং দিয়ে কিছু লিখছে। তিথি রংটি হাতের আঙুলে লাগিয়ে দেখে সেটা রং কিংবা রক্তবর্ণের কিছু নয়, সেটা রক্ত। সেই রক্ত দিয়ে একটি লেখা ভেসে ওঠে আয়নায়। এটা কিছুই নয়, সামনে অনেক কিছু বাকি আছে। তিথি পানির কলের দিকে তাকিয়ে দেখে সবগুলো পানির পাইপ থেকে রক্ত বেরোচ্ছে। রক্তের বন্যা বয়ে যাচ্ছে বাথরুমে। তিথি ছিটকিনিটা ধরে চিৎকার দিতে শুরু করে। রক্ত এসে তিথির গায়ে লাগছে। তিথি ছিটকিনি ধরেই সেন্স হারিয়ে ফেলে। তিথির চিৎকার শুনে তৌহি এসে দেখে দরজা খোলা। হয়তো তিথি সেন্স হারানোর সময় খুলে ফেলেছিল। বাথরুমের মেঝেতে তিথি পড়ে আছে। তৌহি তিথিকে উঠিয়ে বিছানায় নিয়ে আসে।